হাই গাইস, আকাশটা কি সুন্দর হয়ে আছে না, আমার তো দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
তো এখন রেডি হয়েছি, মার বাড়িতে যাব। অনেকদিন হলো মার এখানে যাইনি, তো মেয়েরও এখন বেরিয়ে যাচ্ছি। মা মেয়ে কি দুষ্টামি করছে, অত খুশিতে আমাকে বলছে মা চলো। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকবেন।
মার বাড়িতে গিয়ে দেখছি ওরা টিভি দেখছে। তারপর কিছুক্ষণ বসেছিলাম, সন্ধ্যার আগে বাড়িতে চলে এসেছিলাম, এক ঘন্টার মতন বসেছিলাম, কেননা সন্ধ্যার পর ও পড়তে বসবে, একটা এক্সাম রয়ে গিয়েছে জিকে, তাই পড়তে হবে।
চা দেখা আমার দিকে
তো দিম্মার সাথে গিয়ে ফুলটি নিয়ে এসেছে, মাথায় লাগাইছে। আমি বলছি পোকা আছে, তারপর ফেলে দিয়েছিল। তারপর মা বলছে কি খাবে, আমি বলছি না কিছু খাবো না। তারপর মা ফ্রিজ থেকে দই বের করে দিয়েছে।
কি এসব
তো আমি বলছি মুড়ি দাও, দই দিয়ে মুড়িতে খেতে আমার খুব ভালো লাগে।
না
তো এখন দই মুড়ি খেয়ে বাড়িতে চলে আসবো।
না লবণ ভাল লাগে না।
তো রাত্রেবেলা আর ভিডিও করতে পারিনি, সেখান থেকে এসে মাথায় প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা করেছে, তাই আর কিছু ভিডিও করতে পারিনি। এসে রান্নাবান্না করেছিলাম, ওরা খেয়েছিল। তো আজ সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন বিছনাটা গুছাবো, তো গুছিয়ে তারপর ঘরটর মুছে স্নান টান করে এসে রান্না করব। আজ তো শিব চতুর্দশী, তো আমি তো ভাত খাবো না, বরমশাই মেয়ে তো খাবে, তাই ওদের জন্য রান্না করব। আমি কিছুই খাবো না, আমি রাত্রেবেলা পূজা করব। তো পূজার ভিডিওটা কালকে নিয়ে আসব, তো কেননা রাত্রেবেলা করব, তো পুজো করব, তাই এখন তো কিছু দিতে পারবো না, তাই কালকে ভিডিওটা দেব। তো এখন বিছনাগুলো গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে তারপর স্নান টান করে পূজা দিয়ে এসে রান্নাবান্না শুরু করব। তো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে কিন্তু।
তো এখন স্নান টান করে এসে রান্না বসালাম। ছোটো আলু ভাজি করব আর ছানার ডাল করব, আর অন্য কিছু বানাবো না। আজ শুক্রবার, তো বড়মশাই সকালে খেয়ে যাবেন, আর দুপুরবেলা খেতে আসবেন না, রাত্রেবেলা আসবেন, কেননা আজ বাজার বার, তাই তাড়াহুড়া করে ভাজা আর ডাল করে দেব, খেয়ে দোকানে চলে যাবেন। তো এখন ভাজা হয়ে গিয়েছে, এখন ডালটা বানাবো। তো এর মধ্যে দিয়েছি এলাচি দুটা, দারচিনি, এর মধ্যে কাঁচামরিচ, আদা, টমেটোগুলো দিয়ে দেব। তো সেগুলো একটু সিদ্ধ হয়ে গেলে, ভাজি ভাজি মতন হয়ে গেলে তো গ্রাইন্ডার মেশিনে পেস্ট করে নেব। আজ ডালটা অন্যরকম বানাবো, ভালো লাগলে বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, খুব টেস্ট লাগে। আজ তো আমি খাইনি, বড়মশাই খেয়ে বলছে খুব টেস্ট হয়েছিল। আমি আরেকদিন এরকম রান্না করেছিলাম, খুব টেস্ট হয়েছিল। তোমরা এরকম বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট লাগে। তো বড়মশাই আমাকে বলছে তুমি আজ খাওনি বলে আজকে খুব টেস্ট হয়েছে। আমি বলছি আর বলতে হবে না। তো এক বাটির মধ্যে সব মশলা রেখেছি, এখন পেস্ট করা মশলাগুলো একটু তেল দিয়ে তারপর দুটা শুকনো মরিচ দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে তো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন মশলা জল দিয়ে গুলে দিয়েছি। এখন ভালো করে সব মশলাগুলো কষিয়ে নেব দু তিন মিনিট। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ডালটি, চানা ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগে আগে কুকারের মধ্যে দু তিনটা সিটি দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। তো এখন ডালটা এর মধ্যে ঢেলে দেব। তো এরকম রান্না করে খেয়ে দেখো গাইজ, অনেক টেস্ট লাগে। তো তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এর দিকে বড়মশাই বলছে তাড়াতাড়ি ভাত দাও, টাইম হয়ে যাচ্ছে, সাড়ে নটা হয়ে গিয়েছে। তো এখন বড়মশাইকে ভাত দিয়ে দেব। তারপর সব কাজটা শেষ করে চুলটা এখন খুলছি। তারপরে আমি অল্প করে আলতাও পরেছি, আজ পূজা দেব না রাত্রেবেলা, তাই অল্প করে আলতাও পরেছি, মেয়েকেও পরেছে, আমিও পরেছি।
সকালবেলা উঠে সব কাজটা শেষ করে পূজা দিয়ে তো রান্নাও করে নিয়েছি। বরমশাই খেয়ে দোকানেও চলে গিয়েছে, এখন মেয়ে খাবে। তো আজ হলো হলো Shivaratri পূজা, তাই আমি উপোস রয়েছি, আমি কিছু খাইনি। তো রাত্রেবেলা পূজা দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত
হ্যালো বন্ধুরা।
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। কালকে পুজোর ভিডিও নিয়ে চলে আসব। তো কী কী করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। কালকে পূজার ভিডিও নিয়ে চলে আসব। ভাত খেয়ে নিলে ওকে ঘুম পাড়াবো, ও স্নান টান শেষ হয়ে গিয়েছে। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, তারপর মেয়ে উঠবে, তারপর অনেক কাজ আছে আমার। তো ভিডিওটি দেখতে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। তো অনেক কাজ আছে, তাই ভিডিও করতে পারবো না, এখন একা হাতে কাজ করবো না, ভিডিও করব তাই। তো কালকে পূজার ভিডিও নিয়ে চলে আসবো। তো তখনের জন্য বাই বাই।